বিয়ের পর আমার এটিএমটা হয়ে গেছে আমার বর।
তো আজকে কি ভাগ্যিস আমি জ্বালিয়ে ফেলেছি, তো নিজেও খুব আনন্দিত বোধ করছিলাম যে আমিও দেশালাই জ্বালিয়েছি। আর কি এটা একটা হাসির ব্যাপার আমি জানি, কিন্তু আমি বিশ্বাস করে একদমই দেশালাই জ্বালাতে পারি না। কিন্তু ওই যে বলে না, মানুষদের অবস্থাতে ব্যবস্থা হয়ে যায়, সেই অবস্থায় আজকে আমার ঘটেছিল। দেখতেই পাচ্ছ আমার সন্ধে প্রদীপ দেখানো হয়ে গেছে।
সব কিছু সারার পর চলে এসেছি আমি মুড়ি খেতে। এখানে আছে আলু সেদ্ধ আর একটা শসা নিয়েছি। কয়েকদিন ধরে খুব মশলাদায়ক খাবার খাওয়া হয়ে যাচ্ছিলো, যার জন্য শরীরটা খারাপ লাগছিলো। তো আলু সেদ্ধটা আমার জন্য ঠিক আছে, আর সেদ্ধ সেদ্ধ খাবারই ঠিক আছে। তারপরে চলে এসেছি একবারে সোজা দুপুরের খাবারে। দেখতে পেলে বড়া ভাজা করেছে, মাছ ভাজাও আছে, আর এখানে মাছে টমেটো আলুতে টক আর অল্প পাট শাক করেছে। তো আমার ভাতটা তো আমি সাজিয়ে নিয়েছি। আজকে দু রকমের বড়া হয়েছে, মাছের বড়া আর কুমড়ো ফুলের বড়া।
অনেকদিন পর তো ভিডিও নিয়ে আসলাম, আর হচ্ছে তোমাদের সাথে একটু গল্প করবো না তাই হয় বলো, সেজন্য গল্প করতে আসলাম একটু। তো হচ্ছে কি, আমি কালকে যাব বাবার বাড়ি। তো হচ্ছে মনের মধ্যে একটা যেমন ঢিঙ্কা চেকা অনুভূতি হয় না, তেমনি আমার অনুভূতিটা হচ্ছে। তো আমি খুবই আনন্দিত। তো এখন অবধি আমি কিন্তু কিছু গোছাইনি, দেখতেই পাবে ব্যাগটা কিন্তু ওপরে এখনও রাখাই আছে। আমি কিছু এখনও গোছগাছ করিনি সকাল থেকে। আমি দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়েই ছিলাম। তো তারপর হয়েছে একটা কাণ্ড, সেটা বলি তোমাদেরকে। সেটা হচ্ছে যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো কদিন আগে, যার জন্য ভিডিও করতে অনেক প্রবলেম হচ্ছিল। তো সেই একটা কারণ ভিডিও দিতে আমি পারছিলাম না, স্ট্যান্ড না থাকলে এই অবস্থায় আমার খুবই প্রবলেম হচ্ছিল, তো ভিডিও দিতে পারছিলাম না। তো বিয়ের আগে তো আমার এটিএম ছিল আমার বাবা, ঠিক আছে, কিন্তু বিয়ের পর আমার এটিএমটা হয়ে গেছে আমার বর। তো আমার এটিএমকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, তো আজকে হচ্ছে এই যে দিয়ে গেছে স্ট্যান্ডটা, তো একটু ভিডিও করা যাবে এখন ঠিকঠাকভাবে। তো হচ্ছে স্ট্যান্ডটা চলে এসেছে, আর কোনো চিন্তা নেই আমার। একজন আমাকে কমেন্ট করেছিলে যে তোমার চোখ মুখ পুরো শুকিয়ে গেছে। তো আমার আসল কারণটা বলি এটা হওয়ার, সেটা হচ্ছে যে আমি মাথায় তো জানো যে এক মাস ধরে শ্যাম্পু করতে পারিনি একটা নিয়মের জন্য, তো যার কারণে আমার ঘুম একদম উড়ে গেছে চোখ থেকে। সেটা হচ্ছে যে আমি দুদিন পর পর কিংবা তিন দিন পর পর শ্যাম্পু করাটা পছন্দ করি, আর এটা করাটা উচিত, ঠিক আছে, চুলের পক্ষে এটা ভালো। তো হচ্ছে আমি তেল নিয়ে থাকায় আমার খুবই অসুবিধা হচ্ছে, আর তেল নেওয়ার ফলে না মাথাটা ভারী ভারী লাগছে, যার কারণে আমার একদমই ঘুম আসছে না। তো আমার তো এই প্রেগনেন্সির জন্য খানিক প্রবলেম হচ্ছেই, আর তারপরে এই যে চুলে তেল নিয়ে আছি সেটার জন্য মাথাটা ভারী ভারী লাগছে। তো আজকে হচ্ছে আশ্বিন মাসের এক তারিখ, আজকে তো পারতাম শ্যাম্পু করতে, কিন্তু আজকে নাকি মঙ্গলবার আর পয়লা তারিখ, তারপরে হচ্ছে যে ভাইয়ের মঙ্গল কামনার্থে আজকে নাকি চুলে শ্যাম্পু করতে নেই। তো আমার ভাইও আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, তো সেই জন্য বললো। তো ভাবলাম যে ঠিক আছে, এতদিন ধরে ওয়েট করতে পারলাম, একদিন ওয়েট করতে পারবো না। তো হচ্ছে যে বাড়ি গিয়ে শ্যাম্পু করবো, ঠিক আছে। ঘুমে ডিস্টার্ব হওয়ার জন্য, মানে না ঘুমোতে পারার জন্য চোখ মুখের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ চোখের নিচে পুরো কালো কালো দাগ হয়ে গেছে। তো আমারও নিজেকে কেমন একটা লাগে, হ্যাঁ নিজেকে একটু চেঞ্জ করতে হবে, একটু ঠিকভাবে সাজুগুজু করে ভিডিও বানাতে হবে, ঠিক আছে। তো দেখা যাবে, এগুলো করা যাবে পরে, যেটা নিয়ম সেটা তো পালন হয়েই গেল। আর হচ্ছে যে আমি দুপুরবেলা শুয়েছিলাম, আর এখন জানো তো মানে যখন মুড়ি খাই আমি আর কি সাড়ে দশটার সময় বা দশটার সময়, তখন না ফল খেতে আর ইচ্ছে হয় না তারপরে। তো এখন কি করি, ওই যে বিকেলবেলায় ঘুম থেকে উঠি তখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়, তখনই খেতে ভালো লাগে। তো এখন আমি উঠেছি, এখন সাড়ে চারটা বাজে, এখন ফলগুলো কাটবো, খাবো, তারপর হচ্ছে ব্যাগ গোছাবো। তো চলো আমি খেয়ে আসি ফলগুলো, তারপর ব্যাগ গোছাবো, তখন ভিডিওটা আবার শুরু করছি।
অনেক দিন হয়েছে ফাস্টফুড খাওয়াই হয় না, তো আজকে আমার মন চাইছিল কিছু ফাস্টফুড খাওয়ার। তো হচ্ছে ফুচকা আনা হয়েছে, আর হচ্ছে টক জল দেখতেই পাচ্ছ, এখানে আলু সেদ্ধ রাখা আছে, যেটা দেখে তো খুবই স্পাইসি মনে হচ্ছে, অল্প খেতে হবে। আর এই সাইডে দেখো তিনটে ব্রেড চপ আছে, আমরা তিনজন আছি ওই জন্য তিনটে ব্রেড চপ এনে রেখেছি।
তো বন্ধুরা, এই সন্ধেবেলা খাওয়া দাওয়াটা খাওয়ার পরে আমি চলে এসেছিলাম রুমে আমার ব্যাগ গোছানোর জন্য। তোমাদেরকে তো সবই বললাম। তো আমাকে তো পরের দিন বাবার বাড়ি যেতে হবে, আমার তো মনটা খুবই খুশি হচ্ছে, কিন্তু আমাকে তো জিনিসপত্রগুলো ঠিকঠাকভাবে গোছগাছ করে নিয়ে যেতে হবে, নইলে আমি যদি ভুলে যাই আবার এখান থেকে ওইখান করতে হবে। আর সব থেকে দরকারি জিনিসপত্র হচ্ছে মেডিসিন আর আমার ডকুমেন্টসগুলো, তো ওইগুলো তো আমি নিয়ে নিয়েছি। এবার শুধু ব্যাগ গোছানোর পালা। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো দাদাভাই পুজোতে আসবে কি না, তো সেটা আমি এখনও অবধি জানি না। এলে তো খুবই ভালোই হবে, আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। তো হচ্ছে আমি জানতে পারলে তোমাদেরকে বলবো। আর ও এলে তো আমাকে আবার এই ব্যাগটা গুছিয়ে আবার আসতে হবে। তবে দেখা যাক কবে আসছে আমার বরমশাই, ঠিক আছে? তোমরাও জানতে পারবে তোমার দাদাভাই এলে, ঠিক আছে? ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।